ওটা বের করেন, দ্রুত টান দেন।
কি কি বল
হ্যাঁ খুলুক।
মুখের ওইটা নামান, মুখের ওইটা নামান আগে, মুখের ওইটা নামান, মুখের ওইটা নামান, ওটা বের করেন, দ্রুত টান দেন।
কি কি বলবো বলেন, আপনি বলেন কি বলবো?
হ্যাঁ খুলুক। কি বলবো?
বাড়ি কোথায় ভাই আপনার?
এদের আপত্তিকর অবস্থায় এসে দেখি মেলামেশা করতেছে।
হ্যাঁ,
ভাই উল্টো পাল্টা কিছু বলেন না।
তাই দেখেছি।
মিথ্যে কথা সব আপনি করেছেন এগুলো।
কি?
আমি কেবল দশ মিনিট এসে বলছি এখানে।
ফাঁকা বাড়িতে আপনি কি করতেছেন?
আমরা একসাথে চাকরি বাকরি করি।
চাকরি বাকরি করেন, ওনার যেহেতু হাজবেন্ড নাই, আপনার তো আসার কথা নেই বাড়িতে এইভাবে। তারপরে তালা দেওয়া দেখতেছি গেটে।
বাইরে তালা দেওয়া থাকতেই পারে।
আপনারা দুজন ভেতরে গেটে মেন। দাঁড়ান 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 দাঁড়ান, অধৈর্য হবেন না, অধৈর্য হবেন না, আমি আমাকে কথা বলতে দেন। আপনার বাড়িতে তালা দেওয়া কেন থাকবে? আপনার বাড়িতে কেন তালা দেওয়া থাকবে?
আমার বাড়িতে সবসময়
সবসময় একজন অপরিচিত পুরুষ আসছে, আপনি তালা মার দিলেন কেন? তালা কেন মারলেন?
সবসময় দেওয়া থাকে।
একজন মানুষ তাকে ঢুকেও তালা দিবেন? এটা মানুষ তো সন্দেহ করবেই, মানুষ তো সন্দেহ করবেই।
সন্দেহ করবে মানলাম, আজকে না ওনারা দেখছেন, ইনারা তো প্রায় টাইম আমার ঘরের ভিতরে লাইট মারে।
না, কেউ না।
আচ্ছা, তাহলে আপনার হঠাৎ আজকে আসার কারণ এখানে?
আমি শুনেছি সে অসুস্থ, তাই দেখতে আসছি।
আচ্ছা ঠিক আছে।
তার জন্য না আমি কাজ করি, আমার ব্যাংকে স্টেটমেন্ট।
এখন ঘটনা কতটুকু সত্য এলাকাবাসী বলতে পারবে, বিষয়টা কতটুকু সত্য। ঠিক আছে।
এ তো তো প্রায় প্রায় লোক নিয়ে আসে।
আচ্ছা,
বোঝা যায় না, আজ সরজমিনিতে বোঝা গেল। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটে।
আপনি কোন পত্রিকার সাংবাদিক?
আমি আপনাকে পরিচয় দিচ্ছি, সব দিচ্ছি, সব দিচ্ছি। আগে আপনার স্টেটমেন্ট, আপনার কথা আগে জানতে চাই। প্রতিদিন কেন আপনার ঘরে মানুষ আসবে?
প্রতিদিন আমার ঘরে কোনো লোকই আসে না।
এই এলাকাবাসী কি মিথ্যা কথা বলতেছে?
এনাদের আমার সাথে একটা ব্যবহার বিষয় একটা নিয়ে সমস্যা আছে। এখানে হচ্ছে এর মেজো ভাইটা গাঁজা বিক্রি করে।
আচ্ছা,
সেটা নিয়ে আমার এখানে ভীষণ ঝামেলা হয়েছিল।
ওনার ভাই গাঁজা বিক্রি করে আপনার কি সমস্যা?
আমি বলি গাঁজা বিক্রি করছিল দশ বছর আগের কথা না।
আরো দশ বছর আগের কথা।
বলছি কথা হইছে বাদ দিয়ে
গাঁজা একটা বিষয় না, তোর বিষয় বল।
হুম,
আমার বিষয় কি বল?
তুই তো তোর খাওয়া খাস, এখানে আমরা এলাকাবাসী এই আমি এসে বিকশিত ঘটনা হয়ে গেছি, আমার মুখে দাঁড়িয়ে রয়েছে, আমি এখানে কার ভাই বা কিরকম পরিচিত আমার সম্বন্ধে তো জানি, ভোটে দাঁড়ালি পাস।
আপনি তো আইসি, আপনি আমার গায়ে মুখে দাঁড়িয়ে ছিল।
আর শুধু তোর সাথে আমার সম্পর্ক তো ভালো, কিন্তু আমি যেটা দেখেছি খারাপ। এইসব কাজ তুই এইসব কাজ করবি কেন? এটাই আমার খুব লজ্জা লেগেছে ও লোকের। আমি
ভাই আপনার কাছে একটা জিজ্ঞেস করি, আপনি খারাপ কোনো অবস্থায় দেখছেন? আপনি কি দেখছেন আপনি?
হ্যাঁ।
সত্যি কথা না বলেন।
আমি দেখছি যে গায়ে হাত দেওয়া দুজন শুয়ে পড়ে এরকম করতেছি।
ভাই মিথ্যে কথা বলেন না ওখানে।
তোমরা তো ঘরে দুজনাই।
হ্যাঁ, আমরা ঘরে দুজন। আমি
দুজনাই, ওর বাতা তোমার ভাইয়ের পরে সহ্য
ভাই মিথ্যে কথা বলেন না, অন্তত মিথ্যে কথা বলেন না।
দেখেছি
পিচ্চিটা বের করেন। একটা ঘরের ভিতরে যখন পুরুষ এবং মহিলা থাকবে তখন একটা
ভাই গেট তো খোলা আছে, দরজা তো খোলা আছে। দরজা খোলা আছে না?
দরজা খোলা, মেইন গেটটা তো বন্ধ রাখছেন আপনারা।
মেইন গেট বন্ধ থাকতে পারে, বন্ধ রাখতে পারে।
হ্যাঁ? ওটা বন্ধ।
ওই ছেলেটা তো ওইটা খোলাই।
আচ্ছা আচ্ছা, ওনারা একটু বের করার রাস্তাই না। যান ভাইয়া যান।
কেন বাইরে বাইরে বাইরে?
বাইরে যান, যেহেতু এলাকাবাসী আপনাকে ডাকতেছে। আপনি যদি দোষী না হন, আপনি আপনি যদি নির্দোষ হন নিজের মনে, তাহলে আপনি বাইরে যান। আর যদি নিজেকে দোষী ভাবেন যে আমি অন্যায় করছি, তাহলে যাবেন না।
আমি আইসি এই বাড়ি, এই বাড়ি থেকে আমি যখন যাই সকল বাড়ি সমস্যা।
হ্যাঁ, তার মানে আপনার কথা দ্বারা একটু বোঝা যাচ্ছে। আমরা যেহেতু সাংবাদিক, আমরা কিন্তু অনেক কথা শুনলে বুঝতে পারি।
কোন পত্রিকার সাংবাদিক তাই?
আপনার জানাটা কি খুবই জরুরি?
হ্যাঁ, আমার খুবই
খুবই জরুরি। আমি দৈনিক লিখনি সংবাদের প্রতিষ্ঠাতা, সহকারী বার্তা সম্পাদক।
নাম কি আপনার?
কে মাতিক হাসান?
উনি প্রথম আলো পত্রিকার চেনেন, সম্পাদকটা চেনেন, আতিয়ার রহমানটা চেনেন?
কে নাম বলেন দেখি, নাম বলেন। আপনার রোজিনা আপাকে চেনেন?
চিনি।
রোজিনা আপাকে ফোন দিয়ে লোক এখানে আমার বাসায় এসে বসে আছে, আপনি তাকে ফোন দেন। আপনি বলেন, আপনার আপনি কার নাম বলতেন যার থেকে বড় বড় লোকজনের সাথে আমার আমার চলাফেরা আছে।
হ্যাঁ, আপনি ভিতরে যখন ঢুকছেন আপনার গায়ে কোনো কাপড় কি আপত্তিকর অবস্থায় ছিল? আপনি সত্যি কথা বলুন।
আপনার গায়ে তো কাপড় চোপড় দিয়ে আপনি মুখ ঢাকতেছেন, আমি তো আর আপনাকে সেভাবে, এলাকাবাসী এসে আপনাকে ধরছে,
উনি তো এসে গার কাপড় চোপড় টাইনে খুলছে, এমনকি উনি আবার একদিন কুপ্রস্তাবও দিছে।
এখন কে কি করছে সেটা তো জানি না। আচ্ছা,
মারো বলো, বন্ধ করেন আপনি। ওরা মামি মামি আয়, আমার এত ভালো সম্পর্ক।
তোর ভিতর কথা কবে এখন
থার্ড পড়ো, এখন তুমি থার্ড ক্লাসে। তোমার আজকে আমি কি দেখেছি
এরকম ঘটনা
না না না, রিপোর্ট আছে, আরো আগে রিপোর্ট আছে।
তোমার কাছে যেই থাক না কেন, তুমি একটু সত্তর জয়, তোমার সাথে আমার কোনোদিন চকির টাকা, কিন্তু এই যে তোমার বহুদিন ধরে লোকজন আমার বলে আমি ধরে দেই না।
এখন ইনি কি একজন কি পাঁচজন এটা আমি জানি না। এই লোকের আমি আজকে প্রথম দেখেছি, এই লোকের আমি এখন দেখিনি। লোকের
আমারে
খবরদার এরকম কথা বলে না।
আরে ভাই, আমি একসাথে চাকরি করি।
আপনি দাঁড়ান, এলাকাবাসী কথা বলতে না,
আমার মন জানো কিরাম, আমি কি এই লাইন কি ভালো, এই সমস্ত মহিলারা জানে যে হামিদুল খান অন্তত এই লাইন ভালো। তোমার না বহুত বহুত নালিশ আসে, এই কারণে আজকে যা দেখেছি, আমি যেটা দেখেছি সত্যি কথা বলো সখী, আমি কি তোমাদের স্বামী স্ত্রীর মতন দেখেছি?
এটা খুলে দেন, দেখেন মশা ব্যবসা নেই।
না
হ্যাঁ ভাই, আপনি ওই চেয়ারে বসে থাকবেন, এই লোকে এই তালি এখানে আমি বই এই জায়গায় আলো দেখবো, আলো আপ দেখেছেন আপনি?
হুম, আমি তো লাইট বন্ধ অবস্থায় আছি।
লাইট বন্ধ অবস্থায় তাদের আমি আমি একদম এরাম দেখেছি, এরাম এরাম
ভাই মিথ্যা কথা বলেন না, ভাই মিথ্যা কথা
অসভ্য কথা বলে
সত্যি কথা।
বলেন না,
দেখেন পিটা অসভ্য।
এ ভাই, আপনি কি হলে ইউনিয়ন পরিষদে চাকরি করেন না?
মিথ্যা কথা বলেন না। জি।
হ্যাঁ, দাঁড়ান, আপনার নামে রিপোর্ট, এই রিপোর্ট আছে, সেটা না, আমি ফোন দিচ্ছি।
হ্যাঁ না না মারা যাবে
মাইরে একদম পানিশ করে তারপরে।
মারা যাবে না, বলো
আরে মা, কি বলতে বুঝতে, ও কি বলতে, ও কিছু বুঝতেছে?
আগে গায়ে হাত দেওয়ার দরকার নাই ভাইজান, আগে গায়ে হাত দেওয়ার দরকার নাই।
ও এখন বুঝিনি।
ডাক দে, ডাক দে, ডাক দে। ও ভাই এক্ষুনি যাচ্ছে, ওই লোকের বউ আসতেছে, খারাপ কিনা।
আচ্ছা ঠিক আছে।
রাখিস।